দেখো বন্ধুরা, এটা বনলতা, কি সুন্দর ক্যামেরা।
জুজু
আর এই সরস্বতী পূজা বাজারে দেখো সব ঘুরতে এসছে।
কোলে লাগে, কোলে একদম চাপবো না, কোলে চাপা ভালো লাগে। দেখছো সবাই হাঁটছে কেমনি,
কোলে চাপেনি, পালে পালে পালে।
ওই যে ওর কোলে চাপবে, আমি যা আমার কোলে প্র্যাকটিসে লেগে যাও।
কি হলো জামাই? না একটু হাঁট, এটা হেঁটালে তারপর কোলে চাপবি।
ওই যে জুজু দেখ কত রাজহাঁস, কত রাজহাঁস, কত রাজহাঁস।
আয় দেয় যদি দাঁড়িয়ে দেয়। এটা হচ্ছে বনলতা, দেখো সব সেলফি আরে উঠছে।
ওদের ভিতরে একটু হাঁটে না।
যাচ্ছি পরের দিকটা দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ
এখানে মনে হচ্ছে মাছ আছে, কি মাছ এগুলো বোঝা যাচ্ছে না। দেখো আর দেখো রাজহাঁসগুলো,
ওই এগুলো কি, ওগুলো কি?
রাজহাঁস দেখো বন্ধুরা, এই যে রাজহাঁসগুলো। চলো এদিকে একটু যাওয়া যাক। তো সরস্বতী পূজার বাজারে সব ঘুরতে এসছে বনলতা সব। দেখো বন্ধুরা সব লাভার বয়ফ্রেন্ড সব। চলো ওইদিকে পরের দিকে যাওয়া যাক। হবে না
হাতে এই যে ফুলটা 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 ফুলটা, এই ছবি তুলে না, তুমি তোমার ক্যামেরা করতেই ব্যস্ত থাকবে।
না ছবি তুলবো অবশ্যই, দাঁড়াও না, এটা ক্যামেরাটা করে নি।